Aporuptv online.
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা করায় আনন্দ র্যালি করেছে নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আজ বিকেল চারটার দিকে নগরীর সিডিএ মার্কেট এলাকা থেকে আনন্দ র্যালিটি শুরু হয় এবং নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদর্শন করে এ কে খান ইস্পাহানি এলাকার গেট গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুর সাত্তার সেলিম, নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জমির উদ্দিন, নগর বিএনপি নেতা নুরুল আকবর কাজল, নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক রেহান উদ্দিন প্রধান, নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব মাহবুবুল আলম ও বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় নবগঠিত কমিটিকে ফুলের মালা দিয়ে বরণ করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। র্যালি শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা বলেন, নতুন আহ্বায়ক কমিটিতে যারা এসেছেন তারা বিএনপির পরীক্ষিত কর্মী। এই নতুন আহ্বায়ক কমিটি আগামী দিনে একটি গ্রহণযোগ্য পূর্ণাঙ্গ কমিটি দিবে আশাবাদী। উল্লেখ্য, গত জুনের তিন তারিখে চট্টগ্রাম মহানগর বিএনপি চৌত্রিশটি ওয়ার্ডে তিনজন বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। তাই আনন্দ র্যালি করেছেন নয় নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
ভাব প্রকাশ করে। দীর্ঘদিন আমরা অপেক্ষা ছিলাম, আমাদেরকে একটা কমিটি দেওয়া হয়েছে। পাবলিকের বিবেচনায় সেই কমিটি যাই হোক না কেন, আমরা মনে করি তারা আমাদের পরীক্ষিত সন্তান, তারা আমাদের ত্যাগী নেতা, ত্যাগী কর্মী। তাদের সাথে মিলেমিশে আমরা আমাদের ওয়ার্ডকে আরও বেশি রাজনৈতিকভাবে শক্তিশালী করব, এই প্রত্যাশা যেমন আমার আছে, তেমন আমাদের ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব জমির আহমদ সাহেব আছেন। এছাড়া আমাদের আপামর জনসাধারণ যারা এই এই দলের সাথে জড়িত আছে, সবারই সেই মনোবল আছে। আমরা যাচ্ছি না। আমি গত রাতে আমাদের মহাসচিব, আমাদের দলের সদস্য সচিব, ওনার সাথে আমার একান্তে কথা হয়েছে। আমাদের এই যতগুলো ওয়ার্ড আছে, পঁয়তাল্লিশটা ওয়ার্ডে কিভাবে কমিটি গঠন হবে তার একটা রূপরেখা ওনারা মাঠে দেবে, আমাদেরকে দেবেন। সেই রূপরেখা হাতে পাওয়ার পরে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা কমিটি করব।
ধন্যবাদ।
যেভাবে নয় নম্বর ওয়ার্ড বিএনপি ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, মহিলা দল, সবাই স্বেচ্ছাসেবক দল সহ সবাই যেভাবে আমাদেরকে এই আনন্দ মিছিল দিয়ে আনন্দিত করেছে, তার জন্য আমি এই নয় নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যেন আমরা সুন্দরভাবে সবাইকে নিয়ে একটা সুন্দর কমিটি উপহার দিতে পারি সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সিনিয়র নেতৃবৃন্দ, আকবরশাহ থানার সম্মানিত সাবেক সভাপতি, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক সভাপতি এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি, যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ছাত্র দলের নেতৃবৃন্দ সকলকে নিয়ে আমরা আজকে যে যে আজকে যে আনন্দ মিছিল আমাদেরকে আমাদেরকে কেন্দ্র করে যে করেছে, সেই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের চার আসনের আমাদের নেতা লায়ন আসলাম চৌধুরী এফসি এর পক্ষ থেকে আমি ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী নির্বাচন ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদের দেশনায়ক তারেক রহমান যে আজকে বৈঠক করেছে, সেই বৈঠকের থেকে ঘোষণা আসতে পারে। সেই ঘোষণার আলোকে আমরা আগামী দিন ধানের শীষের প্রতীক নিয়ে মাঠে নামবো এবং বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো, হে আশাবাদ ব্যক্ত করে আমি আমার
Aporuptv online.